আপনি কি জানেন সৌরজগতের সবচেয়ে সৌন্দর্যময় গ্রহ কোনটি? হ্যাঁ, এটি শনি, Saturn. মাত্র এক মিনিটে জেনে নিন ভয়ঙ্কর সুন্দর এই গ্রহ সম্পর্কে। আকাশে ভেসে থাকা বিশাল এক গ্যাসের গোলা, যার চারপাশে রয়েছে অসংখ্য রিং। পৃথিবী থেকে শনির গড় দূরত্ব প্রায় এক দশমিক দুই বিলিয়ন কিলোমিটার বা একশো কুড়ি কোটি কিমি। শনি এতটাই হালকা যে যদি একটি বিশাল পুকুরে ফেলা হয়, এটি পানিতে ভেসে থাকবে। এর ব্যাস পৃথিবীর প্রায় নয় গুণ বড়, আর একটি বছর সেখানে চলে প্রায় ত্রিশ পৃথিবী বছর। ভয়ঙ্কর গতির বাতাস আর ঘূর্ণিঝড়ে ভরা শনির বায়ুমণ্ডল। প্রতি ঘণ্টায় বাতাস বয়ে যায় আঠেরোশো কিলোমিটার গতিতে। এর সবচেয়ে বড় চাঁদ টাইটানে রয়েছে ঘন বায়ুমণ্ডল আর নদী ঝর্ণার মতো তরল মিথেনের প্রবাহ। কিন্তু শনির সবচেয়ে রহস্যময় দিক কি? শনি একটি রিংধারী বিস্ময়।